কিছুদিন আগে বাশখালী গেলাম, তো সেখানে কিছু জায়গায় গেলাম যে মানুষ এতটাই দরিদ্র, একটা ভালো ঘরও নাই, অনেক মানুষ ঘরহীন, একজন আরেকজনের ঘরে থাকে।
সাতকানিয়া।
ঘরগুলো এত ছোট যে কুঁজো হয়ে সেই ঘরের মধ্যে ঢুকতে হয়, ঝাপটি ঘরের মতো।
এদিকে গরিব গরিব মানুষদের সাতকানিয়া এই যে একটি এলাকায়
আবার উপরের ছাউনি টিনও নাই, অনেক জায়গায় ছাউনি এমনি বাতাসেই লড়তেছে। জিজ্ঞেস করলাম ঝড় এবং ঝড়ের সময় তখন কি হয়? তো বলতেছে ঝড়ের সময় এই ছাউনিগুলো সব অনেকবার ঘরের ছাউনি পড়ে যায়, কোনোটা পুকুরে কোনোটা জমিনের মধ্যে পড়ে থাকে।
সাতকানিয়া কিছু
তখন মানুষ কি করে? তখন মানুষ একজন আত্মীয় স্বজনের ঘরে চলে যায়। তো এমন সংকটময় এক সময় তারা অতিবাহিত করে। আল্লাহর এই বিধান যাকাত যদি প্রত্যেকটা মানুষ দিত, চট্টগ্রামের বড় বড় ব্যবসায়ীরা সবাই যদি এভাবে যাকাত দিত, তাহলে মানুষ ওইভাবে দরিদ্র থাকতো না।
গরিব লোক সাতকানিয়া। দেখছেন বাড়িটা আমাদের বাড়ি ভাড়া।
আমাদের নাজিমুদ্দিন সাহেব তিনি যে মানুষের জন্য যে কিছু অর্থ ব্যয় করেছেন, এভাবে ওনার মতো আরো যারা সম্পদশালী সবাই যদি এভাবে ব্যয় করত, তাহলে দেখা যেত দরিদ্র মানুষ 10 জন যদি ওনার মতো ব্যয় করে, তাহলে কমপক্ষে একজনকে একজন 2000 টাকা করে পেল, 10 জন ধনী ব্যক্তি গ্রামের মানুষকে এভাবে 2000 টাকা করে পেলে সে 20,000 টাকা পাচ্ছে, সুন্দরভাবে আনন্দের সাথে সে তারা ঈদ উদযাপন করতে পারতেছে।
এটা হলো সবগুলো একটা পানি উঠলে আমাদের বাড়ি হয়ে যাবে।
এই যে একটা আনন্দ মানুষের মাঝে এই আনন্দটা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা এই বিধানটা দিলেন। অথচ আমরা সম্পদ ব্যয় করতে গেলে আমাদের অন্তরে সেই আনন্দটা থাকে না।
তৈরি করা।
তো যারা এই যাকাত আদায় করবে না তাদের শাস্তিও দুইটা, আর যারা যাকাত আদায় করবে তাদের উপকারও দুইটা। এক হলো যারা এই আল্লাহর বিধান যাকাত আদায় করবে তাদের সম্পদগুলো পবিত্র করে দিবেন এবং তার দিলও পবিত্র করে দিবেন।
টাওয়ার এই পাশে একটি বাড়ি এই যে দেখেন করে পানি আসলে তাদের বাড়ি ইয়ে হয়ে যাবে।
আর পক্ষান্তরে যারা এই বিধান মানবে না, যাকাত যারা আদায় করবে না, আর তাদের দুটি শাস্তির কথা বলা হয়েছে। এক শাস্তি হলো যেই সম্পদগুলো যে যাকাত আদায় করলো না, এই সব সম্পদ আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে এটা পোড়াবেন, পরে তামার মতো করে এই সম্পদ দিয়ে তার কপালে লাগিয়ে দেওয়া হবে, তার পাঁজরে তার পিঠে লাগিয়ে দেওয়া হবে, এভাবে তাকে শাস্তি দেওয়া হবে। এটা হচ্ছে প্রথম শাস্তি যাকাত আদায় না করার। আর দ্বিতীয় শাস্তি হলো সাপ, বিষাক্ত এক সাপ তার পায়ের গোড়া থেকে পেঁচিয়ে পেঁচিয়ে তার গর্দান পর্যন্ত আসবে, আর গর্দান পর্যন্ত এসে তার এভাবে তার ঠোঁটে সবল মারতে থাকবে, কামড় মারতে থাকবে, আর বলতে থাকবে আমি দুনিয়ার তোমার সেই জমা সম্পদ।
ভাঙ্গা।
এভাবে এই দুই শাস্তির কথা হাদিসের মধ্যে আছে। এজন্য আমাদের উচিত হবে যে যাদের নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা, তারা অবশ্যই যাকাত আদায় করবে। দ্বিতীয়ত হচ্ছে এই বিধান পালন করার পর পালন তো করবে তারা, কোরআন যারা শুনবে মনোযোগ দিয়ে এবং কোরআন আলোচনা এই শোনার সময় যারা চুপ থাকবে তাদের জন্য এটা সহজ হবে। এটা যেমন ভাবে তাদের জন্য সহজ, ঠিক তেমনিভাবে এই রমজানের হক আদায় করাও তাদের জন্য সহজ হবে। রমজানের এই ফজিলতগুলো, এই দয়ার অন্তর্ভুক্ত হওয়াও তাদের জন্য সহজ হবে এবং অল্প সময়ে বেশি নেকি অর্জন করাও তাদের জন্য কঠিন নয়, বরং সহজ হবে। অল্প সময়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন যখন এই রোজা ফরজ হয় দ্বিতীয় হিজরিতে, দ্বিতীয় হিজরির পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের আগ পর্যন্ত প্রতিটা বছর এই রমজানের ফজিলত, কদর, এই কদরের রাত পাওয়ার জন্য রাসূল সবসময় ইতিকাফ করেছেন। প্রতিটা বছর রাসূল ইতিকাফ করেছেন, শুধু একটি বছর সর্ব ওফাতের আগের বছর যখন রাসূল ইতিকাফের জন্য মসজিদে নববীতে গেলেন, তো যাওয়ার পর দেখলেন রাসূলের জায়গায় জায়গায় এভাবে খিত্তা টানানো, জিজ্ঞেস করা হলো কি ব্যাপার, এখানে কারা? তো উত্তরে বলা হলো এখানে আপনার স্ত্রীগণ ইতিকাফের জন্য এসেছে। তো রাসূল দেখলেন যে যদি এইভাবে সবাই বেশি আগ্রহ হয়ে যায়, মানুষের মধ্যে বেশি আগ্রহ দেখা যায়, তাহলে হতে পারে এটা যদি আল্লাহ তাআলা ওয়াজিব করে দেন, এটা আমার উম্মতের জন্য খুবই কষ্টকর হবে। যদি ইতিকাফ এটা যদি ওয়াজিব হয়ে যেত, তাহলে আজকের দুনিয়ার মানুষ এই ঈদের আগে মার্কেট করবে সেই সুযোগ ছিল না, শপিং করবে সেই সুযোগ ছিল না। এই জন্য ওই সময় ওই সর্বশেষ ওফাতের আগের বছর রাসূল ইতিকাফ করেননি, কিন্তু পরবর্তীতে আবার শাওয়াল মাসে 10টা রোজা রেখেছেন, আবার ওই দিন ইতিকাফ করেছেন। এছাড়া প্রতিটা বছর রাসূল ইতিকাফ করেছেন এই কদর পাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কদরের রাত রাসূল যেন পেয়ে যান এই জন্য এতটাই চেষ্টা করেছেন যে সর্বপ্রথম রমজানের প্রথম 10 দিন রাসূল ইতিকাফ করেছেন। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের কাছে আসছে 10 দিন পর, কি খবর? তো রাসূল বললেন আমি 10 দিন ইতিকাফ করেছি শবে কদর তালাশের জন্য, শবে কদর পাওয়ার জন্য। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে এই 10 দিনের কদর নাই, সামনে আছে। তা আবার পরবর্তী 10 দিন 11 থেকে 20 আবার রাসূল ইতিকাফ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম 20 দিন পর আবার আসছেন, আসার পর জিজ্ঞেস করা হলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি খবর? আবার রাসূল সেই রাসূলকে এটাই জানালো, সাউন্ড কম মনে হয় বাইরে, এটাই জানাইছে যে এই 10 দিনের মধ্যে নাই ইতিকাফ সামনে, আমাদের জন্য আরো কত সহজ হয়ে গেল যে সেই সর্বশেষ 10 দিনের মধ্যেও আবার এটাও স্পষ্ট করে দিয়েছেন যে বেজর রাতে কদর আছে, শবে কদর আছে, বেজর রাতে যদি তোমরা তালাশ করো তবে পেয়ে যাবে। তো এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন। একবার রাসূল এই কদর, শবে কদরটা কোন দিনে এটা জানানোর জন্য তিনি ঘর থেকে বের হলেন যে এটা জানাবে। তো প্রথমত দুইজন ঝগড়া লেগেছে, তো তাদের সমাধানের জন্য আল্লাহ রাসূল যখন গেলেন, তো এটা ভুলিয়ে দেওয়া হয়েছে যে শবে কদরের নির্দিষ্ট তারিখটা কবে, এটা রাসূল থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে, হয়তো বা কোনো কল্যাণ আছে এর মধ্যে। তো এই ভুলিয়ে দেওয়া হলেও এটা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে 21 থেকে লাস্টের 10 দিনের যে বেজোড় রাত্রিগুলো আছে এর মধ্যেই কদর আছে। তো আমরা শবে কদরের জন্য আমরা অবশ্যই যারা পারি এতেকাফ করব। আর এতেকাফের সবচেয়ে দুটি বড় ফজিলত হলো যে যে ব্যক্তি এতেকাফ করবে তো তাকে আল্লাহ তাআলা দুইটা উমরার সওয়াব তার আমলনামায় লিখে দেবেন এবং দুটি হজ আদায়ের সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। তো এক তো এতেকাফ আমরা যারা পারি অবশ্যই করব, আর এক হলো যারা আমরা পারি না শবে কদর তালাশের জন্য অবশ্যই বেজোড় রাত্রিগুলোতে ইবাদত করব। তবে যারা এতেকাফ করতেছে তারা যে এতেকাফ করতেছে, আমরা যদি হৃদয়ে মানে অন্তরে কোনো যদি আফসোস থাকে যে আমি পারতেছি না, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি তিনি প্রতিদিন রাতে ইবাদত করতেন, ছাদের উপরে নামাজ পড়তেন, ছাদের উপরে প্রতিদিন নামাজ পড়তেন। তার পাশেই আরেক বাড়ি ছিল এক কামার, সে সম্পদের স্বল্পতা এবং শরীরের দুর্বলতার কারণে গরমের সময় তিনি কামারের কাজ করবেন, আগুন জ্বালিয়ে লোহা পোড়াবে, লোহা পিটাবে, এই কাজগুলো দিনের বেলায় তার জন্য করা কষ্টকর ছিল। এই জন্য তিনি রাতে এই কাজ করতেন। আর তিনি দেখতেন যে আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি রাতে ছাদের উপরে আল্লাহর ইবাদত করতেছে, আর তার দিলে বড় আফসোস, বড় ব্যথা যে আমি পারতেছি না, আল্লাহ ওকে সম্পদ দিয়েছে, আমাকে সম্পদ দেয় নাই, কোনো আফসোস নাই, কিন্তু আমি যদি তার মতো ইবাদত করতে পারতাম মনে দিলে আমি অনেক শান্তি পেতাম। এভাবে তিনি আফসোস করতেন। তো কিছুদিন পর ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল হয়ে যায়। ওফাত হয়ে যাওয়ার পর একজন বুজুর্গ স্বপ্নে দেখতেছে যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। ওই বুজুর্গ তাকে জিজ্ঞাসা করলো যে আপনি যেইভাবে দুনিয়াতে ইবাদত করছেন ওইভাবে কি জান্নাতটা পেয়েছেন? তা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি জবাবে বলতেছে, আমি আর ইবাদত অনুযায়ী কি জান্নাত পেয়েছি, ওই আমার বাড়ির সামনে কামার, সে আমার চেয়েও বড় জান্নাত পেয়েছে। এটা যখন সে শুনলো, শোনার পর ঘুম ভেঙে যাওয়ার পর ওই কামারের বাড়ি আসলো, দেখলো সেই কামারের ওফাত হয়ে যায়, সেই কামারের ইন্তেকাল হয়ে গেছে। এবার তার স্ত্রীকে জিজ্ঞাসা করতেছে কি এমন আপনার স্বামীর মধ্যে ছিল, কি এমন গুণ আপনার স্বামীর মধ্যে ছিল, এটা একটু জানতে চাই। তো স্ত্রী বলতেছে, আমার স্বামী সে যখন কাজ করত, যে অবস্থায় থাকুক না কেন, আজান যখন হয়ে যায় তার সব কাজ বন্ধ হয়ে যেত। এমনকি সে হাতুড়ি দিয়ে লোহায় পিঠে মানে আঘাত করবে বা পেরাকে আঘাত করবে, তো যখন দেখবে যে আজান হয়ে গেছে, হাতুড়ি এভাবে উঁচা করে রাখছে, পিটাবে, আজান হয়ে গেছে, সাথে সাথে সেই হাতুড়িটা সামনের দিকে না পিছন দিকে ফেলে দিত। এই ছিল এক গুণ। আরেকটা গুণ ছিল যে সে রাতে যখন তার কার্য সে কাজ করতো, এই সময় দেখতো আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি তার সাথে ইবাদত করতেছে। তো মাঝে মাঝে কাজ বন্ধ করে দিয়ে আল্লাহর কাছে হাত উত্তোলন করে আফসোস করতো, আল্লাহ তুমি এত সম্পদ দিয়েছো আমাকে দেওয়া নাই, কোনো আফসোস নাই, কিন্তু যদি আমি তার মতো ইবাদত করতে পারতাম, যদি আমি তার মতো তার কোরআন তেলাওয়াত করতে পারতাম, নামাজ পড়তে পারতাম, দিলে অনেক শান্তি পেতাম। এই যে আফসোস করত, এই আফসোসের কারণে আল্লাহ তাআলা ইবাদতের চেয়েও বড় জান্নাত আল্লাহ তাআলা এই কামারকে দিয়েছে। এই জন্য যারা ইতিকাফ করবে, আমরা চাইবো যারা পারি অবশ্যই ইতিকাফ করব, না পারলে আমরা আফসোস করব যে, এবং তাদেরকে কিছু সহযোগিতা করব। এমনিতে ইতিকাফের জন্য লোক পাওয়া যায় না। আমাদের গ্রামের মসজিদে ইতিকাফ মানে ম্যাক্সিমাম বছর ইতিকাফ হয় না, একজন লোক বসবে মানে বসানো যায় না, কেউ বসতে চায় না, তাও জোর করে টাকা টুকু দিয়েও হলেও মানে দু একজন লোক মাঝে মাঝে বসায়। এত কষ্ট করতে একটা লোকের জন্য। তো এই মসজিদ আলহামদুলিল্লাহ অনেকে শুনছি ইতিকাফ থাকবে। তো আমরা যারা ইতিকাফ থাকবে তারা তো সবসময় ইবাদত করতে থাকবে, এবং ইতিকাফ যদি কেউ করে অবশ্যই সে কদর পেয়ে যাবে। এত একটা দামি রাত যদি কেউ পেয়ে যায় তার দামও আল্লাহর কাছে অনেক বেশি। তো আমরাও যারা পারি তাদের ইফতারের ব্যবস্থা করবো, খাবারের ব্যবস্থা করবো, এটা সওয়াবের নিয়তে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। এবং ইতিকাফরত অবস্থায় আমরা বিশেষ প্রয়োজন ছাড়া আমরা মসজিদের বাইরে যাব না। ইতিকাফকে অনেকে এটা চাপ মনে করে যে ইতিকাফ করলে কথাবার্তা বলা যায় না। না, ইতিকাফ করা যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জায়গা নির্ধারণ করেছিলেন মসজিদ নববীতে, আমরাও একটা জায়গা নির্ধারণ করব। রাসূল নিজে ইতিকাফ করেছেন, বাড়িতে স্ত্রীরাও, রাসূলের স্ত্রীগণ ইতিকাফ করতেন। এবং আমরা আমাদের বাসা বাড়িতে মা বোন আছে তাদের ব্যাপারে আমরা বলবো, তারাও যেন বাসায় আলাদা একটা রুমে তারাও যেন ইতিকাফ করে। তো আমরা ইতিকাফ করবো, বাড়িতেও যেন তারা ইতিকাফ করে, এই জন্য আমরা বলবো। আর ইতিকাফ বাড়িতে যখন হবে তখন শুধুই একটা রুমে থাকবে, বিশেষ প্রয়োজন ছাড়া রুম থেকে যাবে না। এবং মসজিদে যারা ইতিকাফ করবো কোনো এক সাইড নিয়ে আমরা একটা জায়গা নির্ধারণ করে সেই জায়গায় আমরা ইতিকাফ করবো। এবং চুপ না থাকার চেয়ে আল্লাহর জিকির করা, কোরআন তেলাওয়াত করা, নফল ইবাদত করা, এটা মুস্তাহাব। এই ইবাদতগুলো আমরা করবো। এবং রমজান মাসে ইতিকাফ করলে 70 গুণ, মানে যেই আমলই করেন প্রতিদান 70 গুণ। তা আমরা কোনো না কোনো ইবাদতে লিপ্ত থাকার চেষ্টা করবো। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। বাইরেটা করে দিন।
এটা কিন্তু এই যে এদিকে নষ্ট হয়ে গেছে, আবার এদিকে লাইন থাকে না।